এটির এমন একটি সেটিংস রয়েছে যেটি বন্ধ না করলে আপনি যে মুহূ যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ে WhatsApp একটি সহজ মাধ্যম। এটির মাধ্যমে যে কাউকে ছবি, ভিডিও বা অন্যান্য ডকুমেন্ট খুব সহজে পাঠানো যায়। এটি যেমন সহজ মাধ্যম, তেমনি এটির একটি অনিরাপদ রয়েছে। এটির এমন একটি সেটিংস রয়েছে যেটি বন্ধ না করলে আপনি যে মুহূ যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারেন। অর্থাৎ আপনার পাঠানো ডকুমেন্টের মধ্যে, অর্থাৎ ছবি, WhatsApp বা অন্যান্য ডকুমেন্ট পাঠানোর মাধ্যমে আপনার WhatsApp অ্যাকাউন্ট যে কেউ চাইলে হ্যাক করতে পারেন। এমন একটি সেটিংস রয়েছে যেটি বন্ধ না করলে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। আজকে এমন একটি সেটিংস দেখাবো যেটি বন্ধ করলে আপনার WhatsApp অ্যাকাউন্ট আর কেউ কখনো কোনো সময়ে হ্যাক করতে পারবেন না। আর বেশি কথা না বলে চলুন চলে যাই কীভাবে আপনি এই সেটিংস সেটিংসটা বন্ধ করবেন এবং আপনার WhatsApp অ্যাকাউন্টটিকে নিরাপদ রাখবেন। আপনার যে WhatsApp অ্যাকাউন্ট রয়েছে সেখানে প্রবেশ করবেন। থ্রি ডট মেনু রয়েছে, অর্থাৎ থ্রি ডট মেনু রয়েছে, অর্থাৎ উপরে সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংস নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক দিবেন। সেখানে ক্লিক দেওয়ার পর প্রাইভেসি নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক দেবেন। সেখানে ক্লিক করার পর নিচের দিকে একদম চলে আসবেন। নিচের দিকে আসার পর অ্যাডভান্স অ্যাডভান্স নামে যে অপশন রয়েছে, অর্থাৎ প্রোটেক্টস আইডি অ্যাড্রেস নামে যে অপশনটি রয়েছে সেটাতে একটা ক্লিক দিবেন। সেখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন দুইটা অপশন রয়েছে, ডিসেবল লিঙ্ক প্রিভিউস নামে, ডিসেবল লিঙ্কস প্রিভিউ প্রিভিউস নামে একটি অপশন রয়েছে, সেটি অবশ্যই আপনারা বন্ধ করে দিবেন। এখানে লেখা আছে to help protect your I P address from being infected by third party website previews for this link your share in chat will no longer to generate. অর্থাৎ মানে থার্ড পার্টির কোনো অ্যাপসের মাধ্যমে আপনার পাঠানো তথ্যগুলোর মাধ্যমে চাইলেই কারো অসৎ উদ্দেশ্য থাকলে সে হ্যাক করতে পারেন। আর এটি যখন আপনি অন করে দিবেন তখন আর কেউ আপনার WhatsApp অ্যাকাউন্টটি হ্যাক করতে পারবে না। হোয়াটসঅ্যাপের আরও কয়েকটি সেটিংস রয়েছে, সেগুলো পরবর্তী অন্য ভিডিওতে দেখাবো। আজকে এটি দেখালাম, এটি চালু করে দিলে আপনার WhatsApp অ্যাকাউন্টটি আর কেউ হ্যাক করতে পারবে না। ধন্যবাদ সবাইকে।